প্রচুর কমেছে ব্রয়লার এবং সোনালী বাচ্চার দাম। প্রতি পিস ব্রয়লার বাচ্চা 30-32 টাকা 28 টাকার মধ্যে এ গ্রেড কেনা বেচা হচ্ছে এবং প্রতি পিস সোনালী বাচ্চার রেট কেনা বেচা হচ্ছে 16 থেকে 18 টাকার মধ্যে এবং ব্রয়লার মিডিয়াম কেনা বেচা হচ্ছে 28 টাকা 26 টাকা 25 টাকার মধ্যে এবং বি গ্রেড কেনা বেচা হচ্ছে 20 টাকা 22 টাকার মধ্যে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো জানাবো, আপনারা সঙ্গেই থাকবেন। আর যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। আজকে সিফিরস এ গ্রেড কেনা বেচা হয়েছে আপনার 28 থেকে 30 টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে আপনার 28 টাকা 26 টাকা পর্যন্ত 24 টাকা পর্যন্ত। A1 রস কেনা বেচা হয়েছে 30 এবং মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে 25 26 এবং বি প্লাস কেনা বেচা হয়েছে 20। প্যারাগন ইপি কেনা বেচা হয়েছে 30-32 টাকা এবং এ মাইনাস যেগুলো মিডিয়াম 27 টাকা এবং বি প্লাসগুলো 22 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কাজিরস 30 থেকে 32 টাকা এবং 28 টাকা পর্যন্ত 29 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিডিয়ামগুলো 24 থেকে 26 টাকা, আইআরটা 28 টাকা এবং বি প্লাস 22 টাকা। নারিশ এ গ্রেড আজকে 31 টাকা, নাহার রস 30 টাকা এবং ডিজিইপি 30 এবং মাইনাস মিডিয়াম মাইনাসগুলো 19 থেকে 22 টাকা এবং মিডিয়াম 25 টাকা, নিউ হোপ 32 টাকা এবং মিডিয়ামগুলো হচ্ছে 30 টাকা। পিপলস ইপি কেনা বেচা হচ্ছে 31, প্রভিটা ইপি 39, 38 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ বাচ্চার রেট প্রভিটা কোম্পানির বেশি আর কি। বাকি সকল ব্রয়লার বাচ্চা আপনার 28 থেকে 30 টাকার মধ্যে এই গ্রেড কেনা বেচা হয়েছে। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। সোনালী অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, সুপার হাইব্রিড, ক্লাসিক সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। আজকে আমরা সোনালী অরিজিনাল কেনা বেচা করছি 16 থেকে 17 টাকা এবং ক্লাসিকটা 18 টাকা 19 টাকা, হাইব্রিডটা 21 টাকা 22 টাকা, সুপার হাইব্রিডটা 23 টাকা 24 টাকা এবং সর্বনিম্ন 21-22 পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সাদা ফার্মিগুলো কেনা বেচা হচ্ছে 20 টাকা, মিশরীয় ফার্মি 23 টাকা 22 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। দেশি অরিজিনাল যেটা দেশি বাচ্চা 40 টাকা 42 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সর্বনিম্ন যে বেশি পরিমাণে নেবে সে তাদের ক্ষেত্রে কম রাখা যাবে। কোয়েল একদিনের বাচ্চা কেনা বেচা হচ্ছে 8 টাকা 9 টাকা 10 টাকা পর্যন্ত এবং কোয়েল যেগুলা একটু বড় সাইজের 20 দিন 22 দিন 25 দিন 28 দিন এগুলা কেনা বেচা হচ্ছে আপনার 35 থেকে 38 টাকার মধ্যে এবং টার্কি জিরো সাইজ বাচ্চা 155 থেকে 60 টাকা, টাইগার কালার বার্ড কেনা বেচা হচ্ছে আপনার 28 থেকে 30 টাকার মধ্যে, 33 টাকার মধ্যে এবং টাইগার কিং কেনা বেচা হচ্ছে 33 থেকে 35 টাকার মধ্যে। যাদের লাগবে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে, পুরো বাংলাদেশে দেখে শুনে নিতে পারবেন এবং আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করেও নিতে পারবেন। বেইজিং হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে 100, চীনা হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে 100 110, বেইজিংও 110 100 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। চীনা হাঁস 115 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 34 থেকে 36 38 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কাদাকনাথ কেনা বেচা হচ্ছে 65 টাকা।
কাজে লাগে আজকাল রিস্ক।
গলা চিলা মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার 40 টাকা 42 টাকার মধ্যে। যারা বেশি পরিমাণে নেবে কম রাখা যাবে, 38 পর্যন্ত করা যাবে যদি কেউ বেশি পরিমাণে নেয়। তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে বিভিন্ন কোম্পানির কালার বার্ড, বিশেষ করে ফিফলসের কালার বার্ড কেনা বেচা হয়েছে 31 32, ডিজি কালার কিং কেনা বেচা হয়েছে 38, কালার বার্ডটা 36 এবং কাজী কালার বার্ডটা 30 থেকে 32 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং মার্সার কালার বার্ড কেনা বেচা হয়েছে 38, ডায়মন্ড সুপার কালার বার্ডটা 38, 35 এবং প্রভিটা MC 38 টাকা, ST 39 টাকা, প্যারাগন কালার বার্ড 35 টাকা। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন।